Clean bowled. Sheikh মেহেদীর নামের পাশে যুক্ত হয়ে গেল চার উইকেট। নিজের দারুণ ফর্ম অব্যাহত রাখলেন ডানহাতি এই অলরাউন্ডার। বল হাতে তিনি যে পারফেক্ট টি টোয়েন্টি ম্যাটেরিয়াল, সেটাই যেন বোঝালেন আরও একটি বার। বাংলাদেশ প্রিমিয়ার লিগে rangpur riders এর প্রথম ম্যাচে বল হাতে দ্যুতি ছড়িয়েছেন অফ স্পিনার মেহেদী। আঙুলের কারুকাজে ঘূর্ণির জাদু দেখিয়েছেন তিনি। ঢাকা ক্যাপিটালসের জয়ের সমস্ত দুয়ারকে রীতিমতো একাই রুদ্ধ করে দিয়েছেন তিনি। এই তো সেদিন rangpur riders এর হয়ে জিতে এলেন গ্লোবাল সুপার লিগ। সেখানে আট উইকেট নিয়ে দলের শিরোপা জয়ের পথ সহজ করেছেন তিনি। এরপর জাতীয় দলের হয়ে খেলেছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সেই টি টোয়েন্টি সিরিজেও করেছেন বাজিমাত, তিন ম্যাচে আট উইকেট। উইকেট শিকারের ধারাবাহিকতা ধরে রেখেছেন তিনি বিপিএলও।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
প্রথম ম্যাচে খেলতে নেমেই তুলে নিয়েছেন চারখানা উইকেট। ঢাকার টপ অর্ডার পুরোটাই গিয়েছে তার পকেটে। প্রথমে আগ্রাসী ভঙ্গিমায় ব্যাট করতে থাকা তানজিদ হাসান তামিমের উইকেট তুলে নেন। এরপর হাবিবুর রহমান সোহান উইকেটে এসেই ছক্কা হাঁকান মেহেদীর বলে, কিন্তু ঠিক তার পরের বলে কুপোকাত সোহান। মেহেদীর দ্বিতীয় শিকারে পরিণত হন ডানহাতি এই ব্যাটার। রংপুরের প্রথম জয়ের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছিলেন লিটন কুমার দাস। বাংলাদেশের অভিজ্ঞ এই সেনানীকেও প্যাভিলিয়নের পথ দেখান মেহেদী। লিটন দাসের পুরো শরীর জানান দিয়েছে হতাশা। শট খেলেই ব্যাট হাত থেকে ফেলে দেন লিটন। ওই ওভারে দুর্দান্ত এক ডেলিভারিতে আরও একটি উইকেট হয়ে যায় মেহেদীর। পিওর এক অফ স্পিন বোলিংয়ে ছত্রখান হয়ে যায় ফারমানুল্লাহ সাফির উইকেট। উচ্ছ্বাসে হাওয়ায় ভেসে ওঠেন মেহেদী। উচ্ছ্বাস যে তারই মানায়। ধারাবাহিকভাবে পারফর্ম করে যাচ্ছেন শেখ মেহেদী। বোলিং অলরাউন্ডার হিসেবে নিজের একটা জায়গা তৈরি করে নিচ্ছেন তিনি ক্রিকেটের বিস্তীর্ণ অরণ্যে। এই ধারা চলুক অরণ্যের বাঁকে চলা ঝর্ণা হয়ে। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।